মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী কোটায় ভর্তি পরীক্ষা দিয়েছো তাদের জন্য বিজ্ঞপ্তি অর্থাৎ আপডেট প্রকাশ করা হয়েছে the daily campus. কি বলা হয়েছে আপডেটে? বলা হয়েছে টাইটেলে, মেডিকেল ভর্তিতে মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ সাতান্ন সাতাত্তর শিক্ষার্থীর ভর্তি হবে কি হবে না, নাকি অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই নিয়ে আপডেট দেওয়া হয়েছে। তো তোমাদের তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ আপডেটটি, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে কোটা নিয়ে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং কি কি সমস্যা রয়েছে। বলা হয়েছে এবছর মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছিল উনিশে জানুয়ারি। মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণদের কাগজপত্র যাচাই শেষে হয়েছে দুই ফেব্রুয়ারি। এরপর কেটে গেছে দুই মাস, কিন্তু এখনও নিজেদের ভাগ্য জানতে পারেননি কাগজপত্র যাচাইয়ে উত্তরে যাওয়া সাতাত্তর জন পরীক্ষার্থী। তাদের ভর্তিতে বিলম্ব হওয়ায় হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন ভর্তি শিক্ষার্থী ও তাদের অভিভাবক। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর বলেছে, মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণদের মধ্যে যাদের কাগজপত্র সঠিক ছিল তাদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে মন্ত্রিপরিষদ বিভাগ। সাতাত্তর জনকে ভর্তির সুপারিশ করা হয়েছে, বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। আরও জানা যায়, জানতে চাইলে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক doctor Rubina Yasmin the daily ক্যাম্পাসকে বলেন, বিষয়টি আমাদের হাতে নেই। ভর্তির ক্ষেত্রে কোটা নিয়ে সরকার সামগ্রিক সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সেজন্য হয়তো কিছুটা বিলম্ব হচ্ছে। শিক্ষার্থীদের মানসিক দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে জানিয়েছেন ডাক্তার রুবিনা ইয়াসমিন, মহাপরিচালক স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। গত উনিশে জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষার ফল প্রকাশের পর কম নম্বর পেয়ে মুক্তিযোদ্ধা কোটায় ভর্তির সুযোগ পান একশো তিরানব্বই জন শিক্ষার্থী। বিষয়টি নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়। মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণদের ফল বাতিলের দাবিতে আন্দোলন করেন শিক্ষার্থীরা। এর ওই প্রেক্ষিতে মুক্তিযোদ্ধা কোটায় চান্সপ্রাপ্তদের সনদ যাচাইয়ের উদ্যোগ নেয় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর সূত্র জানিয়েছে, মেডিকেলে শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের পাঁচ শতাংশ বা দুইশো উনষাটটি আসনের বিপরীতে আবেদন করেছিলেন ছয়শো ছিয়াশি জন। তাদের মধ্যে পাশ করেন একশো তিরানব্বই জন। উত্তীর্ণদের মধ্যে সনদ জমা দিয়েছিলেন একশো আটান্ন জন। তাদের মধ্যে একাশি জনই মুক্তিযোদ্ধার নাতি নাতনি বলে বিবেচিত হয়েছে। জনা সনদ যাচাইকালে সাতাত্তর জন প্রকৃত মুক্তিযোদ্ধার সন্তান পাওয়া গেছে। তারা সরকার সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাবেন বলে জানিয়েছেন অধিদপ্তর। তবে এই সনদ যাচাই প্রক্রিয়া এবং সুপারিশ করার দুই মাস হলেও এখনও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত জানাননি সরকার। ফলে বিষয়টি নিয়ে চরম হতাশা প্রকাশ করেছেন ভর্তিচ্ছু শিক্ষার্থী এবং তাদের অভিভাবক।
শিক্ষার্থীরা, অভিভাবকরা বলেছেন, অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়েছেন সাতাত্তর জন শিক্ষার্থী ও তাদের পরিবার। এই মুহূর্তে তাদের করণীয় কী সেটাও বুঝতে পারছেন না। এই অবস্থায় হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন তারা। দ্রুত এ বিষয়ে ব্যবস্থা নিতে সরকারকে অনুরোধ জানিয়েছেন তারা। আয়েশা সিদ্দিকা নামে এক অভিভাবক জানান, আমার বাবা প্রকৃত মুক্তিযোদ্ধা ছিল। আমার ভাই ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ হয়েছে, কাগজপত্র জমাও দিয়েছে। সেগুলো যাচাই করে কাগজপত্র সঠিক বলে জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। তবে সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত না আসায় আমার ভাই এখনও ভর্তির সুযোগ পাননি। দিন দিন সে হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। এদিকে ভর্তি পরীক্ষার ফল প্রকাশের তিন মাস এবং সনদ যাচাইয়ের দুই মাস অতিবাহিত হওয়ার পরেও মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণদের ভর্তির সুযোগ না দেওয়ার বিষয়ে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সঙ্গে দেখা করতে চান ভুক্তভোগী শিক্ষার্থীরা এবং তাদের অভিভাবকরা। বিষয়টি স্বাস্থ্য স্বাস্থ্য উপদেষ্টাকে অবহিত করেন চান তারা, এই বলে আপডেটটি প্রকাশ করা হয়েছে তোমাদের জন্য the daily campus. তো ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকো, অসংখ্য ধন্যবাদ।